এটি হলো গাড়ি। গাড়িকে ইংলিশে বলে car, CAR car, car মানে গাড়ি। এটি হলো বাস। বাসকে ইংলিশে বলে বাস, BUS bus, বাস মানে বাস। এটি হলো ট্রেন। ট্রেনকে ইংলিশে বলে train, TRAIN train, train মানে ট্রেন। এটি হলো নৌকা। নৌকাকে ইংলিশে বলে boat, BOAT boat, boat মানে নৌকা। এটি হলো বিমান। বিমানকে ইংলিশে বলে airplane, AIR air, PLANE plane, airplane, airplane মানে বিমান। এটি হলো সাইকেল। সাইকেলকে ইংলিশে বলে bicycle, BICYCLE bicycle, bicycle মানে সাইকেল। এটি হলো মোটর সাইকেল। মোটর সাইকেলকে ইংলিশে বলে bike, BIKE bike, bike মানে মোটর সাইকেল। এটি হলো রিক্সা। রিক্সাকে ইংলিশে বলে rickshaw, RICK Rick, SHAW Shah rickshaw, rickshaw মানে রিক্সা। এটি হলো ট্রাক। ট্রাককে ইংলিশে বলে truck, TRUCK truck, truck মানে ট্রাক। এটি হলো জাহাজ। জাহাজকে ইংলিশে বলে শিপ, SHIP ship, ship মানে জাহাজ।
ছোট্ট বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।